কল্পনা করুন, আপনি একটি পাহাড়ি রাস্তার পাশ দিয়ে হাঁটছেন। চারপাশের প্রকৃতি অপূর্ব, পাখির ডাক শোনা যাচ্ছে, মৃদু বাতাস বইছে। কিন্তু আপনার হাতে থাকা ফোনটিতে আপনি কারোর সাথে ঝগড়া করছেন অথবা অফিসের কোনো ইমেল নিয়ে দুশ্চিন্তা করছেন। যখন আপনি পাহাড়ের চূড়ায় পৌঁছলেন, তখন খেয়াল করলেন আপনি তো রাস্তার সৌন্দর্য কিছুই দেখেননি। আপনার শরীর সেখানে ছিল, কিন্তু মন ছিল অন্য কোথাও। আমাদের জীবনের গল্পটা কি ইদানিং অনেকটা এরকমই হয়ে যাচ্ছে না? আমরা দৌড়াচ্ছি, কিন্তু কেন দৌড়াচ্ছি বা কোথায় যাচ্ছি তা উপভোগ করার সময় আমাদের নেই। এই যে আপনি এখন আমার কথাগুলো শুনছেন, আপনার মন কি পুরোপুরি এখানে আছে, নাকি এখনই অন্য কোনো চিন্তার জাল বুনছে? আসলে আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময় কাটাই হয় ফেলে আসা অতীতের অনুশোচনায়, নয়তো না আসা ভবিষ্যতের দুশ্চিন্তায়। এই দুইয়ের ভিড়ে হারিয়ে যায় আমাদের বর্তমান, যেটা আমাদের হাতে থাকা একমাত্র বাস্তব সময়। মাইন্ডফুলনেস বা বর্তমানে বাস করা কোনো কঠিন সাধনা নয়, বরং এটি হল নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে সচেতনভাবে অনুভব করা। ধরুন আপনি সকালে এক কাপ চা খাচ্ছেন। সাধারণত আমরা চা খাই আর খবরের কাগজ পড়ি বা ফোন স্ক্রল করি। কিন্তু আপনি যদি একবার চেষ্টা করেন শুধু চায়ের কাপের উষ্ণতা অনুভব করতে, তার ঘ্রাণ নিতে এবং প্রতিটি চুমুক সচেতনভাবে উপভোগ করতে, তবে সেটিই হবে আপনার জন্য মাইন্ডফুল মুহূর্ত। যখন আপনি কারোর সাথে কথা বলছেন, তখন তার চোখের দিকে তাকিয়ে তার কথাগুলো মন দিয়ে শোনা, সেটিও মাইন্ডফুলনেস। আমাদের মস্তিষ্ক অনেকটা অবাধ্য এক শিশুর মতো, যে সারাক্ষণ এদিক ওদিক ছুটতে চায়। একে বর্তমানে ফিরিয়ে আনার সবচেয়ে সহজ উপায় হল আপনার নিজের শ্বাস প্রশ্বাস। যখনই দেখবেন মন খুব অস্থির হয়ে উঠেছে, লম্বা একটা শ্বাস নিন। অনুভব করুন বাতাস কিভাবে আপনার ফুসফুসে প্রবেশ করছে। এই একটি ছোট কাজ আপনাকে মুহূর্তের মধ্যেই চারপাশের জগতের সাথে কানেক্ট করে দেবে। বর্তমানে থাকতে শেখার মানে এই নয় যে আমরা ভবিষ্যৎ নিয়ে ভাবব না। এর মানে হল ভবিষ্যতের পরিকল্পনা আমরা সচেতনভাবে করব, কিন্তু সেই চিন্তায় ডুবে গিয়ে বর্তমানকে বিষাদময় করে তুলব না। আপনি যখন বর্তমানে থাকতে শিখবেন, তখন দেখবেন আপনার ভেতরের অস্থিরতা কমছে, আপনি ছোট ছোট বিষয়েও আনন্দ খুঁজে পাচ্ছেন এবং আপনার চারপাশের মানুষের সাথে সম্পর্ক আরও গভীর হচ্ছে। জীবনটা আসলে কতগুলো মুহূর্তের সমষ্টি মাত্র। আমরা যদি মুহূর্তগুলো হারিয়ে ফেলি, তবে দিন শেষে আমাদের কাছে কোনো সুন্দর স্মৃতি অবশিষ্ট থাকবে না। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, যাই করবেন পূর্ণ মনোযোগ দিয়ে করবেন। সেটি হতে পারে আপনার কাজ, আপনার বিশ্রাম কিংবা আপনার প্রিয় মানুষের সাথে কাটানো সময়। এই মুহূর্তটিই আপনার আসল জীবন, একে নষ্ট হতে দেবেন না। আপনার আজকের দিনটি কেমন কাটছে? কোনো একটি মুহূর্ত কি আজ আপনি মন দিয়ে অনুভব করেছেন? কমেন্ট করে আমাদের জানান আপনার অভিজ্ঞতা। এই ভিডিওটি যদি আপনার মনে সামান্যতম প্রশান্তি এনে থাকে, তবে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই। শান্ত থাকুন এবং প্রতিটি মুহূর্তকে ভালোবাসুন। ধন্যবাদ।